সময় কত বাজেট নিয়ে শুরু করেছিল দাদা?
শুরুর সময় বাজেট নিয়ে শুরু করে 3 লাখ 3.5 লাখ মতো।
3.5 লাখ। বর্তমানে যা আপনার অ্যানিমেল আছে তার অ্যাসেট ভ্যালু বা মার্কেট ভ্যালু কত হতে পারে?
মার্কেট ভ্যালু কোটি কোটি।
কোটি টাকা। এটা হয়তো। উত্তরণ কৃষির এই নতুন পর্বে আমরা চলে এসেছি মানে ঝাড়গ্রামে, যার নাম না করলেই হয় না, যিনি পিগারিতে ঝাড়গ্রামের নতুন দৃষ্টান্ত শুরু মানে দেখিয়েছেন। বহু মানুষ এই মানুষটাকে চেনেন, যারা নতুন তার জন্য অবশ্যই পরিচয় করিয়ে দেবো আপনাদের। আর যারা পুরানো ভিউয়ার আছেন অবশ্যই মানুষটাকে চেনেন, কারণ স্ক্রিনে দেখা যে থাম্বনেলগুলো দেখাচ্ছি আপনাদের, সেগুলো কিন্তু বহু পুরানো ভিডিও। আর ঝাড়গ্রামের যে মানুষের কাছে আমরা এসেছি তিনি পিগ ফার্মিংয়ের একজন পথপ্রদর্শক বলা চলে। টুয়ার্ডস ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, নদিয়া বহু মানুষ এনার ভিডিও দেখেছেন, জানেন এনাকে। তবু একবার পরিচয় করে নেবো। দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার, ভালো
বহুদিন পরে আপনার সাথে দেখা।
দেখা।
ঝাড়গ্রামে আসবো আর কৃষ্ণদার ফার্মে আসবো না সেটা তো হয় না।
তুমি কেমন আছো?
ভালো আছি দাদা, অনেক দিন বাদে।
অনেকদিন বাদে
সব থেকে এসে খুশি হলাম, দিনের পর দিন এক্সটেনশন হচ্ছে।
হচ্ছে নতুন সেট আপ করলাম 60 ফুট
এবারও একটা নতুন সেট আপ করেছেন না? 60 ফুটের, মানে ফ্যাটিনারের জন্য।
ফেন্নার জন্য, ফেন্নারের জন্য নয়, ওটা ব্রিডিং পারপাসের জন্য। আর এক পাশটা ফেন্নার করেছি।
দাদা আমাদের সামনে দাঁড়িয়ে আছেন ইনি হচ্ছেন কৃষ্ণ মাহাতো। দাদা এইখানে যদি আপনার ফার্মে কেউ আসে তাহলে কিভাবে আসবে বলেন?
এখানে যদি আসে লোকেশানের কথা, এখন লোকেশান বলতে আপনার গোপীর থেকে যেটা খড়িকাগামী রাস্তা, মিডিলে হচ্ছে 16 কিলোমিটার, গোপীর থেকে 18 কিলোমিটার চাঁদাবিলা।
লোকেশনটা? হ্যাঁ, 18 কিলো চাঁদাবিলা
চাঁদাবিলাতে নেমে তপোবন যাও বললে তপোবনের রাস্তার ধারে আমার ফার্ম, মানে রাস্তার থেকে দেখা যাচ্ছে 200 মিটার দূরে আমার ফার্ম, মেন রাস্তার থেকে সবাই জানে pig farm কোথায়, জিজ্ঞাসা করলে যে কেউ।
দূরে ফার্ম। আর এলাকায় তো সবাই জানে কৃষ্ণদার pig farm কোথায়। চাঁদাবিলা এসে জিজ্ঞেস করলেই তো হয়ে যাবে, বলে দেবে। তো দাদা প্রথম যখন আপনি শুরু করেছিলেন, শুরুর সময়টা কত বছর আগে যেন?
5 বছর, 5 বছর
5 বছর আগে। 5 বছর আগে যখন শুরু করেছিলেন কতগুলো অ্যানিমেল দিয়ে শুরু করেছিলেন?
11টা, এটা তো আগেও বলেছি, এখনো 350 মতো।
11টা। আর বর্তমান সময়? হ্যাঁ, এখন কতগুলো আছে? 350। তো তখন যখন শুরু করেছিলেন কি ফেস করছেন আর এখন কি বুঝছেন মার্কেটে?
তখন বহুত কষ্ট, বহুত স্ট্রাগল করে আজ এইখানে এসেছি।
হ্যাঁ,
তখন আমি ফেন্নার বিক্রি করেছিলাম 130 টাকায়, এখন বিক্রি করছি মানে গত সিজন শীতে বিক্রি করেছি 203 টাকা লাস্ট, 203 টাকা লাস্ট,
আচ্ছা, 203 টাকা লাস্ট, মানে 130 টাকা থেকে শুরু করে 203 টাকা পর্যন্ত আপনি মার্কেট পেয়েছেন।
শুরু করে 203 টাকাতে পর্যন্ত মার্কেট পেয়েছি।
আর 30-35টা দিয়ে শুরু করেছিলেন, এখন 300-র কাছাকাছি, 300-র কাছে।
300-র কাছে।
লাইফস্টাইল অবশ্যই অনেক পরিবর্তন করেছে, যে জিনিসটা না দেখালেই হয় না।
তবে শুকরের যে ভবিষ্যৎ আছে, শুকর ব্যবসা করে, শুকর চাষ করে, ব্যবসা নয় শুকর চাষ করে যে ভবিষ্যৎ আছে, এটা আমি 110% আমি স্যাটিসফাই, এখনো পর্যন্ত কনফিডেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এখনো পর্যন্ত কনফিডেন্স। আগে যে দিনগুলো আসছে অনেকে বলছে মানে একটা হইচই পড়ছে যে মার্কেটে দাম নেই, শুকরের ব্যবসা মানে কি হবে, আপনার দাঁড়িয়ে কি মনে হয় এই
দেখুন, ব্যবসা উঠা পড়া 10-20 টাকা এপাশ ওপাশ ওগুলো মেনে নিতেই হয়, যদি ধৈর্য ধরে কেউ রাখে।
মেনে নিতেই হবে। হ্যাঁ,
যদি আমি এটা ধরুন দুর্গাপূজার পরে ছাড়তাম, হয়তো 10-15 টাকা আমি বেশি পেতাম, পাবো।
হুম হুম
এখন যা মার্কেট 10 হয়তো 70-75 এরকম আমার এলাকায় যা চলছে, ওটা 10-15 টাকা বেশি পেতাম।
হুম হুম
কিন্তু আমি দেখছি যে আমাকে এগুলো না বিক্রি করলে চলবে না, আমাকে তো কিংবা এত জিনিস রেখে আমার ছাড়ার মতো ইয়ে হয়ে গেছে, 80-90 কিলো এবাব দাঁড়িয়ে হয়ে গেছে, আমাকে তো ছাড়তেই হবে।
হুম দাঁড়িয়ে গেছে ছাড়তে। আচ্ছা, তো এখন একটু রেট কম, মোটামুটি 75-80 যাচ্ছে, আবার যখন পুজোর শেষে এসে আপনার 90-95 করতে করতে 200 যাচ্ছে।
200, হ্যাঁ, 200 পেরিয়ে যাবে
তাহলে ব্যালেন্স একটা ধরুন আমি 190 ধরি সারা বছরের একটা ব্যালেন্স রেট।
একটা ব্যালেন্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই ব্যালেন্স রেটে কাজ করে কোনো ফার্মার যদি করে কমার্শিয়াল রূপে ফার্মিংটা করে, আদার্স যে লাইফস্টক আছে তার থেকে কি বেটার মনে হয় আপনার?
তার থেকে বেটার, অনেক বেটার।
অনেক বেটার। যে মানুষ, অনেক মানুষের ধারণা, দাদা সেই প্রশ্নের উত্তর আপনি একজন অভিজ্ঞ খামারি আপনার থেকে নেব, যে দাদা এত তো পিগ ফার্ম হচ্ছে, এত ট্রেনিং সেন্টার উঠছে, এত ভিডিও হচ্ছে, মানুষ দিনের পর দিন পিগারি বাড়িয়ে যাচ্ছে, তার ভবিষ্যৎ কি হবে?
ভবিষ্যৎ মানে এখনো পর্যন্ত যা মার্কেটে মাংসের যে ডিমান্ড আছে, এ পর্যন্ত মনে হয় যদি এটা আপনার আরও হয়তো যদি যেভাবে ফার্ম হচ্ছে, এটা মনে হয় আরও 10 বছর এভাবে ফার্ম যদি বাড়ে তবে গিয়ে কিছুটা মেকআপ হবে।
ডিমান্ড, হ্যাঁ, মেকআপ হবে।
হ্যাঁ, এটা আমি একটা ইয়েতে সমীক্ষা ইয়েতে দেখছিলাম, বুঝতে পারলেন না?
আচ্ছা, হ্যাঁ
আমি একটা সমীক্ষা ইয়েতে এক জায়গায় ট্রেনিংয়ে গেছিলাম, ওনারা যেভাবে বললেন আমি সেই হিসাবেই বলছি,
হ্যাঁ, সেই হিসেবে বলছেন। আরেকটা জিনিস বলছি দাদা, পাঞ্জাব, বিহার, হরিয়ানা, দিল্লি, ওদের একটা গেল গেল একটা রব চলে এসছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বর্তমান পরিস্থিতি কিন্তু অনেক বেটার।
অনেক বেটার।
এটা কারণ কি?
যদি এখানে মূল বিষয়টা আজকে আমি মানে পিগের ক্ষেত্রে আমি বলতে যাচ্ছি, আজকে পিগের এত বাড়াবাড়ি, পিগের এত আমাদের ওয়েস্ট বেঙ্গলের চারদিকে যে মানুষ ফার্ম টার্ম করছে, একমাত্র কৃষ্ণেন্দু মণ্ডলের দৌলতেই এসছে জিনিসটা।
হ্যাঁ,
আপনি সংযতভাবে মানুষকে সমষ্টিগতভাবে এখন হয়তো আস্তে আস্তে মানুষ যে যার আস্তে আস্তে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন রকম ইয়ে করছে, কিন্তু যার কথা আমি বিশেষ করে না বললেই নয়, একমাত্র কৃষ্ণেন্দু মণ্ডলের কথা না বললেই নয়,
না, সেটা আমি একজন সংযোজক মাত্র, ছোট
বুঝতে পারলেন না? কিন্তু না, এটাকে আস্তে আস্তে বিস্তার লাভ করিয়েছে কে?
চেষ্টা করেছিলাম সেই সময় দাঁড়িয়ে, ঠিক আছে।
বিস্তার লাভ করিয়েছে কে? একমাত্র কৃষ্ণেন্দু মণ্ডল ছাড়া অন্য কেউ নয়।
তো যাই হোক, কৃষ্ণদা হচ্ছে এই অঞ্চলের, এটা কিন্তু জঙ্গলমহল তো দাদা, একদম প্রত্যন্ত অঞ্চল, এবং এখানকার মানুষ farming করাটা কমার্শিয়াল হিসাবে করা তার একদম পথদ্রষ্ট ইনি।
জঙ্গলমহল নয়
মানে কমার্শিয়াল কেউ করতো না দাদা, farming অনেক আগে ছিল, দুটো চারটে বাড়িতে থাকতো।
না, কমার্শিয়াল ওনাকে ছিল।
মানে জঙ্গলমহলে কমার্শিয়াল farming এর পথ যদি কেউ দেখিয়ে থাকে, এই মানুষটা দেখিয়েছে। আর সেই শুরুর সময় কত বাজেট নিয়ে শুরু করেছিল দাদা?
শুরুর সময় বাজেট নিয়ে শুরু করে 3 লাখ 3.5 লাখ মতো,
3.5 লাখ। বর্তমানে যা আপনার অ্যানিমেল আছে তার অ্যাসেট ভ্যালু বা মার্কেট ভ্যালু কত হতে পারে?
মার্কেট ভ্যালু কোটি কোটি।
কোটি টাকা। এটা হয়তো কারোর কাছে বিশ্বাস হবে, কারোর কাছে বিশ্বাস হবে না। আমি একটা নমুনা দেখিয়ে দিই, এর পিছনে যেটা আছে এটা দাদারই এই ফার্মের অর্জিত একটা জিনিস, তাই তো দাদা?
হ্যাঁ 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 হ্যাঁ,
অ্যাচিভমেন্ট বলা চলে। তো এটা হচ্ছে গাড়ি দাদার। তো আপনারা দেখুন, এটা কি কি কোম্পানি গাড়ি আছে দাদা?
সুজুকি Fronx Delta, Fronx Delta, Fronx Suzuki Fronx, market 12.5,
সুজুকির গাড়ি আছে। কত? Fronx Delta. Market value কত দিয়ে কিনেছিলেন? 12.5 লাখ টাকা দিয়ে, ক্যাশ টাকায় তো।
ক্যাশ, একদম ক্যাশ
তো এরকম একজন অ্যাচিভারের সাথে আমরা এসেছি। আর আমি ফার্মটা দেখাই, এই যে ফার্মটা, এটা শুরুয়াতের ফার্ম। শুরুর ফার্মটা আমরা আমার চ্যানেলে গেলে অনেকে দেখবেন।
পুরা
আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে নতুন ফার্ম, অর্থাৎ দাদা যে নতুন সেট আপটা করেছেন, আর দুটো তিনটে মডেলে তিনি করেছেন। এটা তো একটা, এটা পুরনো হয়ে গেছে ধরুন, এটা ট্র্যাডিশনাল ফার্মিংয়ের অনেকেই অনেক ভিডিওতে দেখেছি।
হয়ে গেছে, ওল্ড। হ্যাঁ,
দুটো পয়েন্ট দেখাবো, একটা হচ্ছে ইউপি মডেল যে বা পাঞ্জাব মডেলে যে ধরনের farming করে তার একটা সেট আপ দেখাবো, আর নতুন যে সেট আপটা ফ্যাটিনার করছেন তো, মানে ফ্যাটিনার করার জন্যই করেছেন, তো সেটা দেখাবো। তো চলে আসুন এই পাশে। হচ্ছে বললাম ইউপি মডেল, এই যে বা বিহারও এরকম এরকম রেখে দেয়, মানে ঘরের মধ্যে অ্যানিমেল থাকবে, তার রোদের প্রয়োজন হলে বাইরে চলে আসবে, বা বৃষ্টি যদি মনে হয় জল খেতে বাইরে চলে আসবে,
এরকম বাইরে চলে আসে এবং জল খেতে বাইরে, এবং পেচ্ছাপ পায়খানা ওরা বাইরে করে, ভেতরে করবে না, ভেতরে করবে না,
ভিতরে করে না। এটা তো আলাদা আলাদা ফেসিলিটি, মানে থাকার ঘরটা পরিষ্কার।
থাকার কথা পরিষ্কার থাকে।
এই যে লোক বলে যে শুয়োর নোংরা
শোন নোংরা নয় দাদা, আমি ভেতরে পশু আমার আছে, আমি দেখেছি ওরা পেচ্ছাপ পায়খানা এক পাশে করবে, যে দিকটা বসবো ওদিকটা পেচ্ছাপ পায়খানা করবে না। আমার প্রত্যেকটা জিনিস একদম নয়।
করবে না,
এবং যারা নিয়েও গেছে ওরাও আমার কাছে যারা নিয়ে গেছে ওরাও সেম কথাই বলে, সেম কথা।
সেম কথা বলে। তো দেখতে দেখতে আমরা পুরো সেট আপটা দেখতে দেখতেই কথা বলবো।
কৃষ্ণদা এই প্ল্যানিং যখন শুরু করেছিলেন সেই সালটা কত? এই ঘরের যে প্ল্যানিংটা ছিল আপনার
এটা হচ্ছে
23
2022, 22।
22-এ, মানে 22-এ এই প্ল্যানিং নিয়েছিলেন যে অ্যানিম্যাল শুকনো এবং ড্রাইয়ে থাকতে হবে, তাদের রোদেরও দরকার, জলেরও দরকার।
প্ল্যানিংটা নিয়েছি। রোদের দরকার, জলেরও দরকার।
তো রোদ জলের জন্য এই বাইরের পোর্শনটা অ্যানিম্যাল কিন্তু তার নিজের অনুভূতিতে এটাই আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনুভূতিতে, নিজের অনুভূতিতে।
দাদা এইটা করার পরে অ্যানিম্যালের কোনো চেঞ্জেস দেখেছেন আপনি?
চেঞ্জ মানে কি আপনার এটাতে চেঞ্জ বলতে কি ওনাদের যে অন্য কিছু যে রোগ জ্বালা যন্ত্রণা যখন যেটা হলো, ফিটনেস ভালো থাকে, গ্লেজি ভালো থাকে এবং গ্রোথ একটু তাড়াতাড়ি
ফিটনেসটা ভালো থাকছে, গ্রোথও তাড়াতাড়ি। মানে আমরা দেখতে পাচ্ছি যদি মার্সেল পেন, মানে আমরা যারা সাধারণত যোগা করি বা ব্যায়াম করি তারা তো আমাদের থেকে ভালো থাকে, তো এটা সেটাই নাকি?
ভালো থাকে। এটা সেটাই একদম, এটা ছুটাছুটি একটু বাইরে টাইরে ছুটে ফুটে গেল।
আচ্ছা, এই কোন ধরনের অ্যানিম্যালকে রাখেন আপনি এই ঘরগুলোতে?
এগুলো এপাশে সব মাদার, মানে প্রেগনেন্ট মাদার এপাশে।
মানে প্রেগনেন্ট মায়েদের এক্সারসাইজ। দেখুন, মানে কৃষ্ণদার একটা জিনিস বলি, মানে অ্যাওয়ারনেসটা কত, প্রেগনেন্ট মায়েদের যে এক্সারসাইজের দরকার হয় প্রেগনেন্সি অবস্থায়, সেটার জন্য কিন্তু দাদা একটু চলাচলের জায়গা রেখেছে এবং তার জন্য এই ঘরগুলো এইভাবে বানিয়েছে। এরকম কতগুলো রুম আছে দাদা?
এগুলো আমার আটখানা আছে,
আটখানা রুম আছে।
আটখানা রুম আছে।
কত বাই কত রুম করেছেন?
এগুলো লম্বাটা আছে আমার 16 ফুট,
16 ফুট লম্বা আর চওড়া 10 ফুট।
16 ফুট লম্বা, চওড়াটা আছে আপনার 10 ফুট।
এই আটখানা রুমের মধ্যে বর্তমানে কতগুলো মা আছে?
এখানে মা আছে প্রায় 32টা মতো, 32টা,
32টা মা। আপনার ফার্মের টোটাল মা কতগুলো আছে?
40টা, 43টা ছিল, তিনটা বিক্রি হয়েছে।
40টা মা। এভারেজ বাচ্চা কতগুলো পান?
এবারে তো 10 উপর, 10 প্লাস আমার।
10+ 1 বাচ্চা পান, মানে 400 বছরে যদি দুবার দেয় 800 বাচ্চা।
আচ্ছা,
পুরোটাই কি আপনি ফ্যাটেনিং করেন না সেল আউট?
না পুরোটা নয়, কিছু বিক্রি করে দিই ফার্মটাকে চালানোর জন্য, বাকি সব ফেলে করে।
মানে এই ফার্ম যেটুকু হয় সেটুকু আপনার ফার্মের টাকায় রোলিং হচ্ছে, মানে আপনার ঘর থেকে ইনভেস্ট করতে হচ্ছে না।
হ্যাঁ, রুলিং ঘর থেকে ইনভেস্ট আর কিছু করতে হয়নি। না,
তো বছরে এই 40টা মা এবং ফ্যাটেনিং কত করেন টোটাল?
ফ্যান্ডিং
হ্যাঁ, ফ্যাটেনার কতগুলো করেন?
ফেন্নার ধরুন এখন যা ফেন্নার আছে আমার, শীতকালের জন্য আমি রেখেছি প্রায় 100 পিসের অ্যাবাভ, 100 পিস অ্যাবাভ।
100 পিসের এবাব,
কিছুদিন আগে বিক্রি করে দিলাম প্রায় 40-42 পিস।
40-42 পিস।
আবার কিছু রেডি হচ্ছে, এগুলো আপনার দুর্গাপূজার পরে অক্টোবর নভেম্বরের দিকে কিছু বেরিয়ে যাবে 40 পিস।
আপনার এই ফার্মটা কত জায়গার উপরে করা আছে?
টোটাল আমার এরিয়াটা আছে 2 বিঘা, একটু অ্যাবাভ বেশি আছে
2 বিঘার ওপরে। 2 বিঘার ওপরে তিনটে সেট আপে টোটাল টার্ন ওভার কত হয় ইয়ারলি?
ইয়ারলি।
হ্যাঁ, টোটাল কেনা বেচা মানে খরচ ধরে টোটাল টার্ন ওভার কত হচ্ছে?
তিনটা সব কিছু নিয়ে, ফিট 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 সব কিছু নিয়ে
হ্যাঁ, একটা এস্টিমেট বলো, ফিট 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 নিয়ে করে ছাড়িয়ে যাচ্ছে। তো মোটামুটি যদি আমরা ফ্যাটেনিং ধরি তো আমরা বলে থাকি মোটামুটি 35-40% একটা থাকে, ঘরের বাচ্চা তো লোক টোক সব দিয়ে 40% একটা থাকে।
ঘরের বাচ্চা সব কিছু
তো আপনারা বেসিক্যালি হিসাব বের করে নিন। তো কৃষ্ণদা, আপনার ফ্যামিলি যারা মেন তারা তো ম্যাক্সিমাম আমি আপনার মিসেস বলুন বা আপনার ভাই বলুন সবাই তো গভর্নমেন্ট জব করেন।
গভর্নমেন্ট জব করে। হ্যাঁ,
তো আপনার কোথাও একটা মানসিক স্যাটিসফ্যাকশন কি এর মধ্যে আছে যে আমি পিগারি করে ভালো আছি না চাকরি করলে ভালো থাকতাম?
পিগারি করে খুব হ্যাপি, হ্যাপি।
হ্যাপি মানে মেন্টালি হ্যাপি তো?
আমি যে মেন্টালি হ্যাপি, আমি যে এটাকে নিয়ে পড়ে আছি, আমার অন্য কোনো চিন্তা ভাবনা নাই।
আচ্ছা,
যেটুকু আমার ফ্যামিলির প্রতি যেটা ডেলিগেট করার সেটুকু, আর বাকিটা যে বাজে চর্চা, বাজে চিন্তা, বাজে নেশা, বাজে ইয়ে না, আমার এটাই নেশা প্রকৃতপক্ষে।
ডেলিগেট করার দরকার বা সময় দেওয়া, হ্যাঁ না না। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনি তো আপনার বাড়ির এরিয়া থেকে, হোম এরিয়া থেকে কাজটা করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই
হ্যাঁ, হোম এরিয়া থেকে কাজ করতে, হোম এরিয়া থেকে এর থেকে বেটার ইনকাম আপনার অন্য কোনো অপরচুনিটি হতো কি?
আমারই। অন্য কোনো উপার্জন না, হতো না, হতো না।
হ্যাঁ, ঠিক বলছেন।
ঠিক একদম
তো এটাই হচ্ছে pig farmer, যারা ডেলিগেট pig farmer, যারা রোলিং pig farmer, তাদের এটাই হচ্ছে কথা। তবে আমি ঝটঝট করে, এটা লাইটের অভাব আছে, তবু দেখিয়ে দিই, মানে কথা বলতে গেলে অনেক বেশি হয়ে যাবে।
অভাব আছে অনেক।
হ্যাঁ, প্রত্যেকটা ঘরে অন্তত 4-5টা করে মা আছে, 4-5টা করে দাদা মা রেখেছেন।
হ্যাঁ, 4-5টা করে মাছ।
এগুলো আগামী দিনের জন্য হয়তো গিল্ট করছেন নাকি?
হ্যাঁ, গিল্ট উপাসে আছে, এগুলো খাসি ফেটনার।
না, এটা ফ্যাটিনার হচ্ছে, খাসি, খাসি এটাও রেডি হচ্ছে, ঠিক আছে, এটাও খাসি রেডি হচ্ছে, 16 পিস আছে, ঠিক আছে, এটা 16 পিস আছে, এখানে আছে 8 পিস, মানে এটাও পরস্পর পরস্পর রেডি হবে।
হ্যাঁ, ফেটনার। হ্যাঁ, এটা রেখে দিচ্ছি। এখানে 16 পিস আছে, এখানে আছে 8 পিস। বাস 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 বাস।
হ্যাঁ দাদা, শুধুমাত্র যে শীতের জন্য রেডি করছেন সেটা তো নয়, আমার তো মনে হয় এইটা একটা দেখুন, মানে আপনাদের এদিকে ফোকাস করো দাদা, এদিকে দেখো।
না, শীতের জন্য নয়,
আপনাদের একটা কথা বলি, একটা বড় ফার্মারের লক্ষ্য হচ্ছে প্রত্যেক মাসে রোটেশন আনতে হবে ফার্মে।
প্রত্যেক মাসের রোটেশন না হয় আমি চিন্তা ভাবনা 2 মাস অন্তর যেন আমার রোটেশন
কি দাদা? ইয়েস, 2 মাস অন্তর হোক, প্রত্যেক মাসে হলে তো ভালো, নাহলে 2 মাস 60 দিন অন্তর রোটেশন আনতে হবে।
আনতে
কারণ ফার্ম বড় হলে কিন্তু তার রেগুলার খরচ আছে।
খরচ আছে।
আমরা যে এত অ্যানিমেল দেখে অনেক বিস্মিত হই, কিন্তু প্রত্যেক মাসে এইরকম একটা ফার্মে মোটামুটি মাসে খরচ কত আপনার?
মাসে আমার খরচ দুই কথা 2 লাখের কাছাকাছি।
2 লাখে হয়ে যায় এই চাষ, 2 লাখের কাছাকাছি। তো 2 লাখ টাকা এই ফার্মটার মধ্যে খরচ আছে প্রত্যেক মাসে। তাহলে চিন্তা করুন, বাদ দিয়ে।
হলো ইলেকট্রিক বিল ফিল বাদ দিয়ে
তো যাই হোক, এই রোটেশন যদি ফার্মে না থাকে কিন্তু একটা হিউজ খরচ হয়ে যায়। আর তার উপর দাদার জায়গাটা হচ্ছে নিজের জায়গা, যদি এটা লিজ হতো তাহলে আরও বেশি হয়ে যেত, ইলেকট্রিক বিলটা জুড়লে আরও বেশি হয়ে যেত, আপনার লেবার আছে সেটা জুড়লে সব মিলিয়ে আপনার 2.5-3-এর কাছাকাছি চলে যাবে, কারণ এতগুলো অ্যানিমেল তো।
নিজের জায়গায় লিজ হতো তাহলে আরো বেশি হবে, আরো বেশি হয়ে যেত। লেবার আছে আড়াই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকমই দাঁড়ায়। হ্যাঁ,
তো দেখি দাদার নতুন সেট আপটা সে কীভাবে করেছে সেটা আমরা চলুন দেখি। চলতে হবে। 40 পিস অ্যানিমেল আছে তাই তো?
40 পিস এটাতে আছে।
আচ্ছা, তো এই হচ্ছে দাদার অ্যানিমেল। এগুলো বয়স কত হচ্ছে দাদা?
এগুলো 2.5, 3, 2 গড় একটা আছে,
2.5, 3, 2 এরকম একটা গড় বয়স আছে, তাই তো?
3।
মোটামুটি দাদা আপনার ফ্যাটেনিংয়ে কতদিনে রেডি হচ্ছে, মানে আফটার উইনিংয়ের পরে বলুন।
আফটার উইনিং আমার 6 মাস, 6.5 মাসে,
আফটার উইনিংয়ে 6.5 মাস।
6.5 মাস,
আপনার 6.5 মাসে কত ফিট খাচ্ছে মনে হচ্ছে আপনার?
6.5 মাসে ফিট খাচ্ছে। এখানে গড় যদি ধরে আর 8,500, 8,500।
হ্যাঁ, 8,500 টাকা, মানে 8,500 টাকা ফিটে আপনার হয়ে যাচ্ছে। আর
ওই গড় ওজন দাঁড়ায় আমার তখন ওই 93, 95 এরকম
93, 95 এরকম দাঁড়ায়।
এরকম ওজন।
সেখান থেকে হয়তো আপনার বাচ্চা যখন দেন তো 8-10 কিলোর বাচ্চা দেন, 8-10 কিলো।
8-10 কিলো বাচ্চা।
তাহলে মোটামুটি আপনার 6.5 মাসে ওই রকম 80-85 কিলো ওয়েট গেন করে।
হ্যাঁ, গম করে।
তো ফিডের ওপরে দাদা সম্পূর্ণভাবে করছেন। এখানেও দেখুন বাচ্চাদের এক্সারসাইজের জন্য রেখেছেন। এক একটা ঘরে এক একটা বয়সের বাচ্চা আছে নাকি?
হ্যাঁ, এক মাসের, হ্যাঁ হ্যাঁ, মা ছাড়ার পরে।
এক মাসের আপ ডাউনে রেখেছেন। হ্যাঁ, আচ্ছা, এরকমভাবে কি আপনি টার্গেট নিচ্ছেন যে প্রত্যেক মাসে যেন আমার 50 পিস করে অ্যানিমেল বেরোয়, মানে ফ্যাটিনার হিসেবে, মানে বছরে 600 হোক, কিন্তু প্রত্যেক মাসে আমার
হ্যাঁ হ্যাঁ, এটা টার্গেট দাদা আমার আছেই। প্রত্যেক মাসে এটা আমার টার্গেট থাকে যে ফেরনার আমি প্রত্যেক মাসে 50 না 30, 40 পিস এরকম একটা আমার টার্গেট আছে। তো এটা আগামী দিনে আরেকটা নতুন সেট আপ করবো এই 4 মাস বাদে, সেটা ওইভাবেই একটা টার্গেট নিচ্ছি যে ওইভাবেই যে প্রত্যেক মাসে যেন আমি 30, 35 পিস, 40 পিস এরকম একটা ফেরনার
আছে। আচ্ছা, আমরা ফ্যাটিনার আপনার থেকে বেরোয়। তো এই হচ্ছে দাদার ফার্ম, ঠিক আছে। এখানে দেখুন বাচ্চাগুলো অনেক এক্সারসাইজ করছে এবং একই বয়সের বাচ্চা, এবং বেশ কিছু মাও আছে দাদার ক্ষেত্রে। সেগুলো দেখানোর আগে এগুলো দেখাই। দেখেন কি সুন্দরভাবে বাচ্চাগুলো আছে। এখানেও মা আছে, যেহেতু লাইটটা একটু কম।
হয়ে গেছে।
হ্যাঁ, এখানেও আছে বাচ্চাগুলো। এগুলো তো উইনিং হয়ে গেছে বাচ্চাগুলো, এগুলো উইনিং করেননি?
না, উইনিং করিনি দাদা, এগুলো
ও, এই মাটার বাচ্চা। এগুলো কতদিন বয়স দাদা? এই
এগুলো 1 মাস 10-12 দিন হয়ে গেছে।
1 মাস 10-12 দিন। সাধারণত কতদিনে আপনি উইনিং করছেন এখন?
যে মা হেলদি থাকে, যে মা ভালো দুধ দেয় বাচ্চা এদের, ওকে আমি কিছুদিন রেখে দিই, 60 দিন মতো, 60-62 দিন রেখে দিই।
আচ্ছা
কেন বাচ্চা দুধ খাক, বাচ্চা দুধ খেলে আমি যাদেরকে বিক্রি করবো ওরা জিনিসটা ভালো পাবে, আমার নাম করবে, এইটাই আমি চাই।
আচ্ছা, হ্যাঁ, আপনার কাছে যা দেখতে পাচ্ছি মানে একটু উইনিং এর পরেও যাতে ফিট ধরে একটু মানে হ্যাঁ ব্যালেন্স করতে পারে, সেইরকম বাচ্চা আপনি লোককে তুলে দেন হাতে।
পেট ধরে একটু ইয়ে করে যাতে কেউ যেন আমাকে খারাপ না বলতে পারে, এইটাই আমার ইয়ে।
ঠিক ঠিক, সেই জন্যই তো ঝাড়গ্রাম শুধু কেন, ঝাড়গ্রাম, মেদিনীপুর, খড়গপুর সব জায়গায় কৃষ্ণদার একটা নাম আছে যে কৃষ্ণদার কাছে গেলে আমরা বাচ্চাটা ঠিকঠাক পাবো।
বাচ্চাটা ভালো পাবো। হ্যাঁ
ঠিক, এখানেও দেখুন দাদা বাচ্চার লিটার সংখ্যা তো অনেক বেশি দেখছি আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং প্রত্যেকটা বাচ্চার দুধ দিয়ে ঠিকভাবে ও মানুষ করে দিচ্ছে নাকি তৈরি করে দিচ্ছে।
একদম মানুষ করে দিচ্ছি, একদম একদম।
তো এই হচ্ছে বাচ্চা এবং মা সুন্দরভাবে দুধ দিচ্ছে। তো এইটাই হচ্ছে দাদার ফার্ম এবং সুন্দরভাবে দাদা আরও প্ল্যানিং করছে।
এবার আমাদের একদম লাস্টে চলে আসি দাদা, আগামী দিনের পরিকল্পনা কি আছে আপনার?
আগামী দিনে পরিকল্পনা আবার একটা নতুন সেট আপ করবো, আবার মাদার কিছু বাড়াবো এখান থেকে, যাতে আমি আরও কিছু আর্ন করতে পারি, একটু বেটার জায়গায় যেতে পারি, সেই চিন্তাভাবনাটা আছে। আর যেহেতু এটা নিয়ে আমি পড়ে আছি, হ্যাঁ, এইটাই শান্তিতে আছি।
যাক, আচ্ছা, এবং শান্তিতে আছেন বলুন?
আর আমি এটা লাস্টে আমি বলতে চাই, শুকর চাষ করার আগে আর কিছুটুকু প্রশিক্ষণ নেওয়াটা খুব এসেন্সিয়াল আমি মনে করি।
হ্যাঁ, ঠিক ঠিক। মানে নতুন যদি কেউ এই ইউটিউব দেখে বা ফেসবুক দেখে বা অন্য কিছু দেখে যদি চলে যায় তাহলে হবে না, শিখে করতে হবে কাজটা।
কেউ দেখে একদম চলে তাহলে হবে না, শিখে করতে হবে। প্রাথমিক চিকিৎসা, প্রাথমিক যে জিনিসগুলো, ওগুলো নলেজে রাখতে হবে। না হয় আপনি হঠাৎ করে আমার মানে কারো কাছ থেকে বাচ্চা কিছু হয়ে গেল, তখন কি করব কি নয়, এরকম একটা পজিশন চলে আসে।
ঠিক
হয়তো কিছু যদি আমি ট্রেনিং নিয়ে কিছু যদি আমি ইয়ে করতে পারি, সেখানে আপনার নিজের একটা ইয়ে থাকে, স্যাটিসফ্যাকশন থাকে যে আমি এটা এভাবে এই করে এসেছি, এভাবে এই করে এসেছি, আমাকে এটা করতে হবে।
ঠিক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা, বহু টাইম দিলে আমাদেরকে, ভালো থেকো দাদা। একটা ছবি।